যেদিন তোমার আমি প্রথম দেখছি, আমার হৃদয়ে একটা কেমন জানি।
ছোট পর্দার মিষ্টি মুখ অভিনেত্রী তানজিম সাইয়ারা তটিনী এরই মধ্যে বেশ কিছু রোমান্টিক নাটকে অভিনয় করে দর্শক মনোযোগ কেড়েছেন এই অভিনেত্রী। সম্প্রতি আরও একটি ভালোবাসার গল্পে অভিনয় করতে দেখা গেল তটিনীকে। নাটকটির নাম প্রিয় প্রিয়সিনী। এটি রচনা ও পরিচালনা করেছেন নির্মাতা মাহমুদ মাহিন। এতে তটিনীর বিপরীতে অভিনয় করেছেন অভিনেতা ফারহান আহমেদ জোভান। সম্প্রতি একটি ইউটিউব চ্যানেলে নাটকটি দর্শকদের জন্য উন্মুক্ত করা হয়েছে। এর আগে জোভান তটিনী জুটি রেশমি চুড়ি, বলতে চাই, সুহাসিনী, একটাই তুমি, মন পিঞ্জিরা, ভালোবাসার প্রথম কদম ফুল, বৃষ্টিতে দেখা, বিয়ের গন্ডগোল, এক জীবনে, হঠাৎ ভালোবাসা সহ আরও বেশ কিছু গান নাটকে অভিনয় করে দর্শকের মনে আলাদাভাবে জায়গা করে নিয়েছেন এ তারকা জুটি। সে কারণে দর্শক প্রত্যাশা পূরণে এই জুটিকে ভালোবাসার নতুন এক গল্পের উপস্থাপনা বলে মনে করেন পরিচালক মাহমুদ মাহিন। এদিকে প্রিয় প্রিয়সিনী নাটকে অভিনয় প্রসঙ্গে তটিনী বলেন, দর্শকের ভালো লাগাকে প্রাধান্য দিয়েই রোমান্টিক নাটকে অভিনয় করা। এর আগেও বেশ কিছু ভালোবাসার গল্পে কাজ করেছে। সেসব গল্প থেকে প্রিয় প্রিয়সিনী কিছুটা হলেও ভিন্ন ধাঁচের, যা দর্শক মনে ছাপ ফেলবে বলেও আশা প্রকাশ করেন এই অভিনেত্রী।